এই এক বছরে মিনিমাম একশোটারও অধিক নিউজ আমি র্যাবের করেছি। তো যেই সংবাদ সম্মেলনের কথাটা বলছিলেন, আমি প্রথমে সেটাই বলি যে এই সংবাদ সম্মেলনে আমি উপস্থিত ছিলাম এবং আমার টেলিভিশন এটা করেছে এবং আজকের পত্রিকা সেটা লাইভ দিয়েছিল এবং সেখানে আমার ভয়েসটা উল্লেখ করবে, দেখবেন খেয়াল করে যে আমি জিজ্ঞেস করছিলাম আপনার বাড়িতে র্যাব কেন, তাহলে আপনার আসামি কিনা, অতীতের মামলা আছে কিনা। আমি সেই সাংবাদিক যে আমি ওদের ওই ইয়েটা উদ্ঘাটন করেছি, ওরা তো স্বীকার করছিল না, আমারই সন্দেহে কাজ করছিল। তারপরে ওই র্যাব সদস্যকে আমি ফোন দিয়েছিলাম, তিনি তিনবার আমার ফোন কেটে দিয়েছেন, আমার টেলিভিশনে ফোন দেওয়ার দৃশ্যটাও দেখিয়েছে। তার জন্য কেন র্যাব আমার উপরে আক্ষেপ নিয়ে থাকবে, এটা
না না ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
নাম্বার এক। নাম্বার দুই, আপনারা যে ছবিগুলো আমাদের গ্রুপে এখন ব্লাঙ্ক করে দেন, এই ছবিগুলো আমাদের পত্রিকাও ছাপে না, ভিডিওগুলো আমাদের টেলিভিশন নিতে চায় না। তাহলে যদি অন্য কোনো বিকল্প ব্যবস্থা
এই সম্পর্কিত কথাটা বলে নেই। এখন মানবাধিকারের পয়েন্ট অফ ভিউ থেকে দেখানো যাবে না, তখন আসলে আমরা মানে নিরুপায়। এবং আপনাদের মিডিয়া চ্যানেল যারা আছে তাদেরও এই এই একই লাইনে আসতে হবে যে বিচারের আগে কারো ফেস দেখানো যাবে না।
মহোদয়,
এটা তো রাষ্ট্রের টপ লেভেল থেকে চাওয়া হচ্ছে এবং মানবাধিকার পয়েন্ট অফ ভিউ থেকে কথা যৌক্তিক। বিচারের আগে আপনি তাকে কেন অপরাধী করে দিবেন? যদি নিতে না চায় আপনার চ্যানেলকে, আপনার পেপারকে বলেন যে এটা তো আসলে বিচারের আগে তো তার ফেস দেখানো যায় না। এটাও কিন্তু একটা উদাহরণ যে আমরা কতটা আইন অনুযায়ী কাজ করছি, আমরা কতটা আইন অনুযায়ী কাজ করছি, এটাও কিন্তু তার একটা উদাহরণ যে বিচারের আগে তার ফেস পর্যন্ত আমরা দেখাচ্ছি না।
তাহলে আজকে আজকে কিন্তু একটা ধর্ষণ চালাতেন, বিষয়টা তো একই। তবে আজকে যে ছবিটা দেওয়া হয়েছে এই ছবিটাতে কোনো ভুল নাই, কারণ আপনাদের যেটা সমস্যা, আপনারা র্যাবের বাইরেও একটা সিম্পল ছবি আপনারা আমাদেরকে দিতে পারেন, সরবরাহ করতে পারেন। যে পত্রিকা ছাপবে, যে টেলিভিশন দেখাবে, তাদের দায়ভার তারা নেবে।
আর একই সাথে বলতে চাই যে ছবি আপনারা বিভিন্নভাবে বিভিন্ন আপনি নিতে পারেন, আমি দিতে পারি না, আপনি নিতে পারেন। আপনি নিলেন কি নিলেন না সেটা তো আমার হাতে না।
কিন্তু একটু কৌশল অবলম্বন করলে আমাদের জন্য সহযোগিতা হয় আর কি।
আমার মনে হয় সেটা এতটা বলতে হবে না, আপনারা বুঝে যাবেন বলে আশা করি। আজকের এই ইন্টারাকশনের ফলে আমাদের মধ্যে গ্যাপ কমবে এবং সর্বোপরি আমরা আরো ভালোভাবে কাজ করতে পারবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে এসেছেন গরমের মধ্যে। Thank you.